বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, সবার জনপ্রিয় একটি সালাদ রেসিপি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আমি শসা ছোলাইয়া তারপরে এভাবে সুন্দর করে চিকন করে কেটে নিব। আপনারা খেয়াল করে ভিডিওটা দেখুন, তাহলে আপনারা সামনে রমজান মাস আসতেছে, সালাদ সবারই প্রয়োজন বা বিরিয়ানি আপনারা বাসাবাড়ি যে কোনো জায়গায় প্রত্যেক জনেরই সালাদটা জনপ্রিয় খাবার। সালাদটা খেলে পেট ঠান্ডা থাকে। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই সালাদটা আপনারা কিভাবে তৈরি করতে হয় খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা দেখে শিখতে পারবেন। চাইনিজ রেস্টুরেন্টের সালাদ রেসিপি আপনাদেরকে আজকে দেখিয়ে দিতেছি। এইভাবে সুন্দর করে কেটে নিয়েছি সবগুলা, এখন একটি বাটিতে উঠায় নিতেছি। এটা এখন আপেল, এটা সুন্দর করে এইভাবে ভিতরে যে বিচিগুলা থাকে এগুলা ফেলে দিবেন। তার কারণ বিচিগুলা খেলে পেট ফুলে যায়, পেট ফেঁপে থাকে, এটা হজম হয় না। আপেলের বিচি এটা খুব মারাত্মক, এটা খুব বিষের মতো কাজ করে। আপনারা কেউ আপেলের বিচি খাবেন না, বিচিগুলা ফেলে দিবেন। এভাবে চিকন করে কেটে নিব। শসা যেভাবে কেটেছি তার চাইতেও এটা চিকন করে কেটে নিব। এটা একটু শক্ত, এই জন্য একবারে পাতলা করে কেটে নিব। আমি যেভাবে দেখাইতেছি আপনারা এইভাবেই চেষ্টা করবেন। আপনারা যে কোনো অনুষ্ঠানের এই সালাদটা আপনারা পরিবেশন করতে পারবেন। আমি একেবারে A to Z দেখিয়ে দিব, লাস্টে আমি কিছু বলে দিব আপনারা এই সালাদটা ভালো রাখার জন্য। আপনারা ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আর সমস্যা হবে না, সালাদ ভালো থাকবে, ফ্রিজেও রাখা লাগবে না। আপেলগুলো এইভাবে সুন্দর করে কেটে নিলাম। যারা আমাদের কাছে কমেন্ট করবেন তারা কমেন্ট করে জেনে নেবেন। আমাদের এই চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথেই আপনারা থাকুন, তাহলে আমি নিত্য নতুন রেসিপি দিব, আপনারা দেখে শিখতে পারবেন।
এটা ধনিয়া পাতা, এটা বিলাতি ধনিয়া পাতা আমি দেখিয়ে দিব। আপনারা যে কোনো ধরনের ধনিয়া পাতা নিতে পারেন ফ্লেভারের জন্য। আমি এটা দিয়ে দিব যেহেতু সালাদ আর সবগুলা শক্ত, এই জন্য একটু শক্ত ধরনের ধনিয়া পাতা নিলাম। এটাও সুন্দর করে কেটে নিলাম। এইভাবে সালাদটা একবারে তৈরি করে দেখুন, খুব টেস্ট, খেতেও অনেক সুস্বাদু আর পেট তো ভালো থাকবেই। দিয়ে দেব কিছু টমেটো, পাকা টমেটো, এটা গাছ পাকা টমেটো নিয়েছি। এভাবে সুন্দর করে আমি টমেটোগুলাও কেটে নিলাম সব এক সাইজের করে। আপনারা একবারে নরম টমেটো নেবেন না, তাহলে কাটা যায় না, বেশি নরম হলে কাটা যায় না। প্রিয় বন্ধুরা, আপনারা আরো কিরকম ধরনের রেসিপি চান তা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। জানালে কি হবে, আমি আরো আপনারা কিরকম ধরনের রেসিপি চান তা আমি বুঝতে পারবো। যেহেতু আমাদের চ্যানেলের নাম হলো Restaurant Food Recipe BD, আপনারা আমাদের এই চ্যানেলের আপনারা সাথেই থাকুন। এরকম ভাবে সুন্দর করে কেটে নিব। কিছু গাজর দিয়ে দিলাম, একবারে চিকন করে কাটিয়ে নিলাম গাজর। এভাবে সুন্দর করে কাটিয়ে নিলাম, সবগুলা কাটিয়ে নিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিব চিকন করে কেটে। আরো কিছু ফর্মুলা আপনাদেরকে শিখিয়ে দিব, আপনারা এইগুলা দিলে আপনারা আরো হজম শক্তির ভালো কাজ করবে। আমি এটাও বলে দিব। এটা দেখুন, এক পিস আদা নিলাম, প্রথমে ছোলায়া নিয়েছি, এখন আদা এটার ভিতরে দিয়ে দিব। আদাটা আপনার হজম শক্তির জন্য ভালো কাজ করে। যে যেরকম ঝাল খেতে চান, যেহেতু আদা ঝাল, তাই আপনারা ঝালটা একটু কমায় দিবেন, মরিচের পরিমাণটা একটু কমায় দিবেন, তাহলে আদার যেই ঝাল হবে এই ঝালটা আপনারা সালাদের সাথে ম্যাচিং হয়ে যাবে। আর যারা এটা পছন্দ করেন না, খেতে ভালো চান না, তারা এটা না দিলেও পারবেন। কিছু ক্যাপসিকাম দিয়ে দিব কাটিয়া।
ক্যাপসিকাম এইভাবে সুন্দর করে কেটে নিব, যেহেতু সালাদ সবগুলা কেটেছি চিকন করে, তাই ক্যাপসিকামও অনেক ভালো কাজ করে। আপনারা ক্যাপসিকাম মাঝে মধ্যে খালিও খেতে পারেন। এইভাবে সুন্দর করে সবগুলা কেটে নিলাম। কিছু রসুন দিয়ে দিব, রসুনও পেট ভালো রাখে, এই জন্য রসুনও দিয়ে দিলাম। আমি 2 পিস রসুন, বড় সাইজের রসুন ছোলায়া তারপরে এভাবে কাটিয়ে নিলাম। এগুলো একসাথে দিয়ে আমি যখন ইফতারি হবে তখন আমি এটা মিলাই নিব। একটু লবণ দিয়ে দিতেছি। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।